তো এক গামলা বিরিয়ানি, আরসালামের বিরিয়ানি।
খেয়ে দেখ, খেতে ভালো হয়েছে।
এই দেখো আরেকজনকে দেখো, একা একা বিরিয়ানি খাচ্ছে। কি হচ্ছে এটা? টমেটো নিয়ে আর টমাটার বড় মজেদার কর। টয়লেট চলো।
ও এটার ওপারেও আছে।
হ্যাঁ, ওটা মামামের, শুধু মামামেরটা শুধু আলাদা করেছে, কারণ কি বলতো জিনিসগুলো খুঁজে পাবো না। Good morning everyone, welcome back to my new vlog. তো আজকের হচ্ছে বৃহস্পতিবার, আর মেয়েকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি বাড়ি। আজকের আমার বোন বিরিয়ানি বানাবে, অনেক বড় ব্যাপার। ওর ক্লাসে স্টুডেন্টরা খেতে চেয়েছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তো এখন বানাবে বলেছে। প্রথমে বলেছিল আমাকে নিতে, আমি বললাম আমি তো আসবো 11টা, তুই তো 1টা 2টার সময় বেরিয়ে যাস। বললো ঠিক আছে, আমি সকাল থেকে যতটা পারবো করার চেষ্টা করবো। 9টার সময় মাকে ফোন করেছিলাম, তখনও ঘুম থেকে ওঠেনি। যাই হোক, গিয়ে দেখি কতটা কি এগোলো। বড় রাঁধুনি আজকে রান্না করবে বিরিয়ানি বলে কথা। আজকে সকাল থেকে আবার লেগেছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ভাবলাম কালকের দিনটা বেশ ভালো গেছিলো, ভাবলাম বাবা কি বলতা আচ্ছা প্রচুর চল বাবা বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। আমি সে নিচ থেকে গন্ধ পাচ্ছি। ভাত হয়ে গেছে, ডিমও দেবে বিরিয়ানিতে নাকি এটা আলু? বাবা তো অনেক বড় বড় পিস মা, বড় বড় পিসই মানে আলু ভাজা চলছে, ভাত হয়ে গেছে। অনেক রাইস, বেরেস্তা ভাজা হয়ে গেছে, অনেক কিছু করে রেখেছে। আচ্ছা আমাকে আনতে হবে, এই কি কি আনতে হবে একটু বলে দে না, আমি একেবারে নিয়ে এসে বসি।
কিছুই নয়, বিরিয়ানির মশলা তেজপাতা আর কেশর, ব্যাস।
আর তেজপাতা, কেশর, বিরিয়ানি মশলা, তেজপাতা আর কেশর। এ বাবা দই কি বেঁচেছে? দই শেষ।
না, শেষ।
আকাশের অবস্থা দেখো, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো কালো করে এসছে। আমার সব মাল নেওয়া হয়ে গেছে। আজ থেকে ঠিক করেছি আবার ওটস খাবো। সকালে করে ওটসটা খাওয়াই হয় না, খালি মা রুটি করে আর রুটি খাওয়া হয়ে যাচ্ছে। একটু আধটু যাও বা রোগা পাতলা একটু হয়েছি, সেটাও আবার হয়ে গেল, হয়ে যাবে।
পুরো কালো করে এসছে ওদিকে। আর কালকে কি সুন্দর রাত্রিবেলা আমি হয়তো আর হবে না, বাঁচা গেল। সকাল থেকে আবার লেগেছে।
সকাল থেকে আজকে আকাশটাও এইরকম করেই আছে।
হ্যাঁ, এই এত বড় বড় পিস করেছিস বুবু। শুকনো লঙ্কা ছিল না, না গোটা নিয়ে
খেয়েছি তো।
আমি আবার নিয়ে নিলাম। তেজপাতা এই তিনটে প্যাকেট নিয়েছি, হবে
বক্স পাশে
না? বক্স ছিল না। আর এই কেশরেরও তিনটে প্যাকেট পাতা নিয়েছি, এই যে হয়ে যাবে। আমার জন্য একটু দই নিয়েছি, ওটস খাবো। এই যে আমার ব্রেকফাস্ট, চিয়া সিডস আর দিয়েছি আজকে, আবার নতুন করে অ্যাড করেছি চিয়া সিডস, চাট মশলা, দই আর হচ্ছে ওটস। অনেকদিন পর খাচ্ছি তো ভালো লাগছে না, বড্ড গাঢ় হয়ে গেছে। এই কদিন একটুকুনি এসব খাই, নাতে না আর মোটা হই। মোটা হয়ে গেলে যে জামাগুলো কিনেছি আবার হবে না, কি জ্বালা। এখানে চলছে চিকেন কষা, চিকেন কষা হয়ে গেছে, কিন্তু অনেক বড় বড় পিস। এই চিকেনটা সিদ্ধ হয়নি কিন্তু,
ওটা আলুর সাথে একটু খেতে না।
এটা এখন নামাস না, পুরো সলিড। এইটা এইটা ওটাও নামাস না এখন, ওটাও থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে।
এটা হয়ে গেছে সিদ্ধ।
ও আরে এই জায়গাটা দেখ, এই জায়গাটা পুরো সলিড না, এই জায়গাটা দেখ। আমাদের এই বাড়ির এসিটা আবার কাজ করছে না, তার জন্য আবার লোক এসছে। গরম হাওয়া বেরোচ্ছে পুরো। আমার কোনো হেল্প লাগবে? হ্যাঁ, তুই একা সাজিয়ে নিতে পারবি? কালকে ভিডিওটা এডিট করা হয়নি, এডিট করে একেবারে বসিয়ে দিয়ে আর চলে গিয়েছিলাম। শেষে দেখছি এখনও হয়নি, নেট খুব স্লো, আর এমনি নেটও নেই আমার সেরকমভাবে। এদিকে বিরিয়ানির হাঁড়ি সিল প্যাক হয়ে গেছে, আজকে আমার একটুও হেল্প লাগেনি, সব বোন একাই করেছে। কত বড় হাঁড়ি করে বসিয়েছে দেখছ?
মিমি জামা শোকাচ্ছে, দেখো হেয়ার ড্রায়ার চালিয়ে দিয়েছে জামার মধ্যে, জামা শোকাচ্ছে। আজকের mummum কি করেছে স্কুলে দেখো, স্কুল ড্রেস নেই, আজকে একটু টয়লেট হয়ে গেছে। কিচ্ছু হবে না মা, এরকম হয় তাই না? বুঝতে পারোনি তুমি, একটু বুঝতে পারোনি। তাহলে এবার বিরিয়ানির হাঁড়ি খোলা হবে। দেখতে তো দারুণ হয়েছে। আমি দাও এখানে রাখো না, সুবিধা হবে না। তেল তেল কি দিয়ে কাটাবে, কি দিয়ে? ওহো, আর একটু দম হলে ভালো হতো জানো, যে খুললে যে ধোঁয়াটা বেরোয় না, সেই ধোঁয়াটা বেরোলো না। তো ওর টাইম নেই তো বলছে, থাক। আর একটু দম হলে ভালো হতো জানিস, খুললে যে ধোঁয়াটা বেরোয় সেটা বেরোয়নি, মানে ওপর অব্দি পুরোটা হয়নি। তো টাইম হয়ে যাচ্ছে, এই দেখ এই দেখ,
একটু দম দাও।
তো টাইম হয়ে যাচ্ছে বলে তো মা বললো যে খুলে দিতে,
ঠিক আছে দে না, বসা একটু বসা।
তাহলে বসিয়ে দাও একটু, আর একটু, মানে এখনো তো
আধ ঘন্টা।
হ্যাঁ আধ ঘন্টা তো লাগবেই। তুমি কি দিয়ে খাবে? কি খাবে আজকে মামা?
বিরিয়ানি না এগ?
বিরিয়ানি।
তুই তো বিরিয়ানি খাস না।
বল না আমি খাবো।
খাবে, দেখবো
খাবো।
বল লেগ পিস খাবো, লেগ পিস। বল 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 লেগ পিস খাবো, লেগ পিস।
দেখবো কত বিরিয়ানি খাস।
লেগ পিস খাবো,
লেগ পিস, leg piece না, বল লেগ পিস।
লেস পিস? আচ্ছা লেস পিস খাবো তুমি। 2টো বাজে, আমি এখনো স্নান করিনি। ভিডিওটা এডিট করলাম, সব কিছু করে 2টোর সময় টাইমটা সেট করে এবার যাবো স্নানে। 2টো অলরেডি বাজতে যায়, আর 5 মিনিট বাকি। মেয়ের কটা জামা কাপড় আছে সেগুলোও কাচতে হবে। এই তো এক গামলা বিরিয়ানি, আরসালামের বিরিয়ানি।
খেয়ে দেখ, খেতে ভালো হয়েছে।
আমি একা একা।
এই দেখো আরেকজনকে দেখো একা একা বিরিয়ানি খাচ্ছে। হ্যাঁ, তো এক গামলা বিরিয়ানি, সে যেরকম ভাবে এতে হয় দোকানে।
দেখ তিন রকম কালারের চাল হয়েছে, সাদা, হলুদ আর একটু ইয়ে টাইপ অফ।
কই ধরেছে কোথায়?
নিচে ওইটু
একটু আধটু ধরে, কিছু করার। চাল থেকে গন্ধ বেরোচ্ছে না তো? দেখো কি সুন্দর একা একা বিরিয়ানি, তুমি একা একা খাচ্ছ? বলে বাবালে, খাও খাও খাও। বড় হয়ে গেছো? হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো।
এবার একটা লেগ পিস ছিল, সেটা দিয়ে দিই। দাঁড়াও, লেগ পিস এখন খুঁজে পাইনি আমি, লেগ পিস সব নিচে চলে গেছে।
আমিও বসে পড়লাম নিয়ে। আর বোন ওখানে গিয়ে খাবে বললো, ও একটুখানি জাস্ট টেস্ট করবে, ও ক্লাসে গিয়ে খাবে। বসো, তুমি আমার সাথে বসো। ফার্স্ট টাইম এতটা বিরিয়ানি বানিয়েছে, কিন্তু ভালো বানিয়েছে। আর একটু অয়েলি হলে মনে হয় ভালো হতো, একটু শুকনো শুকনো লাগছে, আর ভালো হয়েছে। তোমাকে একটু পেঁয়াজ দেবো, অনিয়ন?
দাও।
ফুপু একটু নুন কম লাগবে জানিস, মা একটু নুন দাও তো। রাইসটা একটু নুন কম লাগছে। না, এটা খাও, খায় রাখো, খাও খাও। Very good. কেমন হয়েছে মা? ভালো হয়েছে?
খাবে?
আমি খাচ্ছি তো, তুমি খাও।
দিদি একটু অয়েলি রাইস নিবি কি?
কি
অয়েলি রাইস নিবি?
দে।
একটু থালাটা নিয়ে আয়।
আজকে রাজদীপ বললো আসবে, এখন বাজে সন্ধ্যে 7টা। মেয়ের কি দুপুরবেলা মা ডিমের ঝোল বানিয়েছিল, কিন্তু দেখলে তো দুপুরবেলা মেয়ে বিরিয়ানি খেলো। তারপর পরে একটু যদিও বা বিরিয়ানি পুরোটা খাইনি বলে মা শুধু ভাত আর এক পিস চিকেন ছিল, ওইটা আর ডিমের ঝোলটা দিয়ে মাকে খাইয়ে দিয়েছিল। ডিমটা ছিল সেটাকেই আর কি একটুখানি পেঁয়াজ টমেটো দিয়ে একটু ঝোল মতন করে নিলাম পাতলা। আর আর কি ভাত রয়েছে, সেটাকে এবার একটুখানি গলিয়ে নেবো। রাজদীপ বললো আসবে, দোকান থেকে বেরোতে পেরেছে, জানি না কখন আসবে, ওই জন্য কাজগুলো সেরে রাখলাম। আর একজন বসে বসে ওদিকে এখন লিটিল জয় খাচ্ছে।
আর আজকে বিরিয়ানি আমি অনেক খেয়ে নিয়েছি, ওই বিরিয়ানি নিয়েছিলাম, তারপরে আবার একটুখানি নিয়েছিলাম। কি সব খেয়ে নিয়েছ? বলে বাবা। তো পরে আবার বোন একটু নিয়েছিল, ও খেলো না, বললো একটুখানি খেয়ে 2-3 গাল খেয়ে আবার চলে আমার কাছে তুলে দিল। তা সুতরাং অনেকটা বিরিয়ানি আজকে খাওয়া হয়ে গিয়েছিল। খেয়ে দে এখনো পেট পুরো ভর্তি হয়ে রয়েছে। রাজদীপ আজকে রাতে বিরিয়ানি খাবে, বোন ওর জন্য পার্সেল করে নিয়েছে, প্যাক করে দিয়েছে, আমি নিয়ে চলে যাব, আর ও তো আসবে। যদি তাড়াতাড়ি আসে, ইচ্ছা আছে যে আমাদের এখানে যে খাদিমসটা আছে ওই খাদিমসটাতে গিয়ে মেয়ের জুতোটা দেখাব। হয়ে আসলে গুড়গুড়ি একটা লাইটওয়ালা জুতো কিনেছে, এই লাইটওয়ালা জুতো এবার আমার মেয়ে যদি ওখানে গিয়ে দেখে যে ওখানে গুড়গুড়ি লাইটওয়ালা জুতো পরছে, ওকে যদি এমনি জুতো কিনে দিই ও ওখানেই কাঁদতে শুরু করবে, ও লাইটওয়ালা জুতো বাচ্চাদের মধ্যে যেটা হয় আর কি। আর সেই জন্যই আর কি ওই জুতোটাই খুঁজছি পার্টিকুলার আমি আর রাজদীপ, যে লাইটওয়ালা জুতো আর দুজনে পরবে বেশ একসাথে। তো এখানে পাবো কিনা, শাহানা কিনেছিল সেই গড়িয়াহাটের খাদিমস থেকে, এখানে পাবো কিনা সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হচ্ছে এটা। টমেটো নিয়ে আর টমাটার বড় মজেদার কর টয়লেট, চলো বাবুর গাড়ি। বেরোলাম আর কি বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, কি সুন্দর আকাশটা ছিল। আমার পার্স আছে কি দেখো তো ওখানে, নাকি ব্যাগের মধ্যে? চ চ চ, যাচ্ছি যাচ্ছি। আজকের বাবু বাবুর গাড়ি নিয়ে এসছে আমাদেরকে নিতে। কার গাড়িতে? বাবুর গাড়ি। এতগুলো রেনকোট নিয়েছিস?
একটা রাজুদার, একটা রাজুদার ছেলে, একটা বাবুর, একটা আমার, একটা তোর।
আমি পরে শাওয়ারের নিচে দাঁড়াবো, দেখবো ভিজে যাচ্ছে কি ভিতরে। আমার খুব ডাউট আছে এটা, আমার তো মনে হচ্ছে ভিজে যাবো। এটা কি রে,
মার রুটি আর বোঁদে।
বোঁদে? মা বাইরে রুটি খাবে?
ওই তো ওই কাকিমার।
ও,
এখান থেকে ঢুকবি তো? হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি বাড়ির কাছে অজন্তা আছে একটা, ওখানে আমাদের বাড়ির কাছে যে খাদিমসটাই, ওটা লাইট জ্বালা জুতো তো পাইনি। তো খাদিমস এই অজন্তা বন্ধ মনে হয় নাকি? অজন্তাতে একটু দেখে আসি পাই কি না, আমার তো মনে হচ্ছে না পাবো। বন্ধ? কটা বাজে? 9:45 বাজে, এমনিই বন্ধ হয়ে যাবে।
খোল দেখি। সেটা এটা দেবো,
এইটা নেই, এইটা কালারটা ভালো।
এটা
হুম, এটা
নেবো না, পার্পেলটা নেবো,
পারবেন?
পার্পেলটা দে।
তাহলে এই দুটো আগে দিয়ে দেবো।
তুই কি হোয়াইট?
হ্যাঁ
ওটা তোমার না, ওটা আমার রেনকোট। তোমার রেনকোট তো আছে মামা। ও মা, ওটা কার রেনকোট? পিঙ্ক কালারের রেনকোটটা। আজকে রাজদীপদের রাত্রিবেলা দোকান বন্ধ, একজন মারা গেছে। তা কটার সময় দোকান হয়? 4টে 5টার সময় দোকান বন্ধ হয়ে যায় কেউ মারা গেলে, কিন্তু ও এসছে 7:30। এ মা, এটাকে খোল করিস না। এটা পরে আমি আগে শাওয়ারের নিচে দাঁড়াবো। আমার খুব সন্দেহ হচ্ছে, এটা আমার মনে হচ্ছে যে হেভি রেনকোট হলে আমার মনে হচ্ছে ভিজে যাবো, কিন্তু তো বড় রাজদীপ অনেক।
হ্যাঁ, তো ওটা ওরকমই ছিল, বড় ফ্রি সাইজ এগুলো সব।
কেমন লাগছে দেখ।
টুপি টুপি
রাজদীপ বসেছে ট্রলি খুলে প্যাকিং করতে। আমি কিছুটা প্যাকিং করে রেখেছি।
দেখছি তো।
এই দেখো, ওই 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 দিকের খোপটাতে শুধু মেয়ের জিনিস, আর এই দুটো এটাতে আমাদের জিনিস থাকবে।
এইটা এইটা এটা কি আমার ওই ইয়েটা?
এগুলো নতুন যা জিনিস ছিল, নতুন যা জামা কাপড় সেগুলো ঢুকিয়ে দিচ্ছি।
আর কিছু নিতে লাগবে না।
দেখ আর কিছু বলিস না, জামা ঘরে পরবি তার জন্য জিনিসগুলো নিবি না।
তো ট্রাউজার হাফ প্যান্ট
হ্যাঁ, ওই ব্যাগটা দেখে নে কোথায় আছে। না না, মামামের জামাগুলো ওই পারে আছে।
কোন পারে? ও এটার ওপারেও আছে না?
হ্যাঁ, ওটা মামামের, শুধু মামামেরটা শুধু আলাদা করেছে, কারণ কি বলতো ওই জিনিসগুলো খুঁজে পাবো না। হ্যাঁ, তারা রাম পাম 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 হচ্ছে। রেইনকোট,
আমি দেখেছি
এটা লাগবেই,
পাওয়ার
150 টাকার রেনকোট।
এটা মাস্ট।
ব্যাংকটা দিয়ে দেবে, যাওয়া আবার ভুল করে ঘরে নিয়ে চলে যাবে না।
তিনজনে দুটো করে জিন্স নিয়ে গেছে, সবাই নিয়ে এসছে ফেরত এমনি।
হ্যাঁ, ভুল করে নিয়ে চলে গেলেই গেছে। মনে করে করে নিয়েছি, খালি চার্জ দেওয়া হয়নি, চার্জ দিয়ে নিবি,
আমি ওই একটাই নতুন কালো জিন্স নিয়েছি, ওটাই নিয়ে নিয়েছি ব্যাস।
হ্যাঁ, চার্জ দিয়ে নেবো। মামা
আমি ওগুলো খুঁজছি না।
একদম মনে থাকে না।
একটু পাতলা পাতলা ফুল হাতাটাই বেশি।
এই এখানেই আছে তোর গেঞ্জিটা, আমি তো দেখতে পাচ্ছি। এই তো তোর গেঞ্জি,
এ বাবু অর্ডার কর না, ফোন করে বলে দে না একটু কতক্ষণে দিতে আসবে।
বাবুর্চি তো।
কটা বাজে? ফোনটা দাও, ফোনটা দে।
10 মিনিট বাকি।
এই দেখ রেনকোট গুলো এইটার মধ্যে নিতে পারতি, ওখানে জায়গাটা এখানটা নিতে পারতিস। ওই ব্যাগটা বার করে নে, ভুলে যাবো রাজদীপ, তখন আরো জামা কাপড় ঢোকাবো আর ওটা বার করতে পারবো না।
কোথার মধ্যে আছে? কোথার মধ্যে?
হ্যাঁ দেখ তো মনে পড়ছে না আমার, নাকি যা ব্যাগগুলোর নিচে, এই তোর জামাগুলোর নিচে রেখেছি মনে হয়।
হুম,
হ্যাঁ রাজদীপ এই ব্যাগটা করে সব যেগুলো আর কি হাতের কাছের জিনিসগুলো সেই ব্যাগ, ওই ব্যাগটা করে নেবে।
উপর দিকে হাতটাই হচ্ছে।
হ্যাঁ
দেখে দিতে আমার হাতটা আছে।
আমার খাওয়া হয়ে গেছে। আমি মাকে একটা রুটি রাখতে বলেছিলাম, তো রুটি কিনে আনা হয়েছিল আজকে, রুটি আর ছোলার তরকারি ছিল, তো একটা রুটি খেয়েছি। আর রাজদীপ তো খাবে বিরিয়ানি, আর রাজা ফাজা বড়দি এসেছিলো, তো বড়দি আজকে মুমু বিরিয়ানি খাবে বললো, তো রাজা টাজার জন্যও এনেছে, ঠিক ওদের থেকে এক গাল খেয়ে নেবো। মা আর মামামটা ওর পাপাকে পেয়ে আজকে আমার চরকির মতন পাক খাচ্ছে। এবার গেছে, প্রথমে গেল ছোট পিসিকে ছাড়তে, তারপরে যে ভাত ফাত খাওয়ালাম, আবার গেছে বড়দিদের ছাড়তে। সে ওর পাপা যাচ্ছে, কিছুতেই ছাড়বে না, এত কান্না। আসলে সারা সপ্তাহ পায় না তো, যখন পায় একদম পাগলের মতন হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি আর ওই জন্য কিছু বলিনি। 11টা 11:45 বাজে এখন, মনে হয় এসছে, গাড়ির আওয়াজ হলো। আর আজকে এই সোমবার আমাদের বাড়িতে পুজো আছে, মানে আর কি নতুন যে ঠাকুর ঘর, ওই ঠাকুর ঘরে সব ঠাকুর ফাকুরগুলো এবার রাখা হবে। আগে তো ওপরে, এখন তো ওপরে আছে, মানে একদম ওপরের ছাদে কোনোভাবে ত্রিফল কাটিয়ে একটা ছোট মন্দির মতন আছে ওপরে, সেটার মতো তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি, ওটার মধ্যে আজ এই এসছে ন্যাংটা পুজো। তো এবার সোমবার দিন আমাদের বাড়িতে পুজো আছে, ওই দিনকে আর কি বাড়ির লোকজন ফোকজন আসবে আর কি, তাই লিস্ট করা হচ্ছিল কি রান্না করা হবে, কি খাওয়া হবে। চকলেট নেই, তুমি চিপস খাচ্ছিলে নিচে গিয়ে? চকলেট কালকে তোমাকে সারপ্রাইজ বক্সে দেবো, ঠিক আছে, টিফিনে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
চকলেট আছে, কালকে স্কুলে তুমি নিয়ে গিয়ে টিফিন করে দেবা দাঁড়িয়ে, ঠিক আছে?
আজকের মতন গুড নাইট, টাটা।